সৌদি আরবে আর্থিক জালিয়াতি এবং মানি লন্ডারিংয়ের অর্থ পাচার অভিযোগে ১১ জনের একটি দলকে সর্বমোট ১৫৫ বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির একটি আদালত। দণ্ডপ্রাপ্তদের মধ্যে সৌদি নাগরিকের পাশাপাশি প্রবাসী বা বিদেশি নাগরিকও রয়েছেন। এই ঘটনার মূল বিষয়গুলো নিচে তুলে ধরা হলো। অপরাধের ধরন। তদন্তে দেখা গেছে, এই চক্রটি একটি সংঘবদ্ধ অপরাধী দল হিসেবে কাজ করছিল। তারা অবৈধ উপায়ে বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করে এবং বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে সেই অর্থ সৌদি আরবের বাইরে পাচার করত। ২. সাজার বিবরণ। আদালতের রায়ে বেশ কিছু কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। কারাদণ্ড: ১১ জনের বিভিন্ন মেয়াদে মোট ১৫৫ বছরের জেল দেওয়া হয়েছে। জরিমানা: এই চক্রটিকে মোটা অঙ্কের আর্থিক জরিমানা করা হয়েছে। বাজেয়াপ্ত: অপরাধের মাধ্যমে উপার্জিত বিপুল পরিমাণ নগদ অর্থ এবং মালামাল বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রবাসীদের বহিষ্কার: দণ্ডপ্রাপ্ত বিদেশি নাগরিকদের সাজা ভোগ করার পর সৌদি আরব থেকে স্থায়ীভাবে বহিষ্কার, ডিপোর্টেশন করা হবে এবং তারা আর কখনোই দেশটিতে ফিরতে পারবেন না। ৩. সৌদি সরকারের অবস্থান। সৌদি পাবলিক প্রসিকিউশন স্পষ্ট জানিয়েছে যে দেশটির আর্থিক স্থিতিশীলতা রক্ষা এবং অবৈধ অর্থ লেনদেন বন্ধে তারা অত্যন্ত কঠোর। বাণিজ্যিক প্রতিষ্ঠান বা ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া দিয়ে অবৈধ কাজে সহায়তা করাও সেখানে গুরুতর অপরাধ হিসেবে গণ্য হয়। প্রবাসীদের জন্য সতর্কতা। সৌদি আরবে অবস্থানরত প্রবাসীদের জন্য এটি একটি বড় সতর্কবার্তা। নিজের নামে লাইসেন্স বা ব্যাংক অ্যাকাউন্ট অন্য কাউকে ব্যবহার করতে দেওয়া অথবা পরিচয়হীন অর্থের লেনদেন করা আপনাকে বড় ধরনের আইনি বিপদে ফেলতে পারে। আপনি কি এই ঘটনার পেছনের আইনি প্রক্রিয়া বা সৌদি আরবের মানি লন্ডারিং আইন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান?